সম্মানিত ভাইরা, সত্যের উল্টা হলো মিথ্যা। মিথ্যা মানুষের জন্য চরম মানে মানে ভয়াবহতা, মানুষের জন্য চরম ক্ষতির সম্মুখীন করে দেয় মিথ্যা মানুষকে। মিথ্যার দুই চারটা ক্ষতিকর দিক আমি আপনাদের সামনে উল্লেখ করতে চাই। নাম্বার 1, ইনইদামুল আমনি ওয়াত তামানিনা ফিদ দুনিয়া। দুনিয়াতে মিথ্যাবাদী কখনো আত্মিক প্রশান্তি খুঁজে পায় না। মিথ্যার কারণে তার মনের ভিতরে সবসময় একটা অশান্তি থাকে, না জানি ধরা পড়ে যায়। হ্যাঁ, 2 নম্বর, মিথ্যা মানুষের কল্পকে মেরে দেয়, মেরে ফেলে। ইউমাররিদুল কলব, মানুষের কল্পকে রোগাক্রান্ত করে দেয়। একটা পর্যায়ে কল্প মরেই যায়। মিথ্যা বলতে বলতে আর কলব আর কলব থাকে না। হ্যাঁ, 3 নম্বর, মিথ্যা হলো সকল গুনাহের মা। একটা মিথ্যা বললে এটা টিকানোর জন্য আরো 10টা মিথ্যার আশ্রয় নিতে হয়। 4 নম্বর, আল কাযিবু ইয়ামহাকুল বারাকা। এগুলো বিশ্লেষণের দাবি রাখে, বিশ্লেষণে যাচ্ছে না। আল কাযিবু ইয়ামহাকুল বারাকা, মিথ্যা মানুষের বরকত নষ্ট করে দেয়। ওয়ায়ুনাক্কিসুর রিজক ওয়ায়ানকুসুর রিজক, এবং রিজিক কমিয়ে দেয়। নবীজির হাদিস, দুইজন যদি একসাথে ব্যবসা করে, যেটা যৌথ বিজনেস বলা হয়, আমাদের দেশে মানুষ একজন বেশি পুঁজি থাকে না, আর পুঁজি ছাড়া ব্যবসা করা যায় না, সেই জন্য সমবায় কারবার, সমবায় পদ্ধতিতে মানুষ যায়। যত মানুষ সমবায় এবং যৌথ কারবারে যায়, এদের 95% শেষমেশ ধরা খায়, আর কুলে উঠতে পারে না। কারণ কি? কারণ হলো ওই যে যার সাথে আমি যৌথ কারবারে গিয়েছি, হ্যাঁ, হয়তো আমি খেয়ানত করেছি, না হয় সে খেয়ানত করেছে। খেয়ানত করলে আর ব্যবসা আগায় না। নবীজির হাদিস শুনেন, ফাইন সাদাকা ওয়া বায়্যানা বুরিকা লাহুমা ফি বাইইহিমা। ব্যবসার ক্ষেত্রে তারা যদি স্পষ্টবাদী হয় আর সত্যের আশ্রয় নেয়, তাহলে তাদের ব্যবসায় বরকত দেওয়া হয়। আর আমাদের দেশে ব্যবসায় কি হয়, মানুষ একটা মিথ্যা কথা বলে যে আরে এটা এত কিনা, বিক্রি করে সেটা পরে খুব খুশি। বিশেষ করে দেখবেন কাপড়ের দোকান, জুতার দোকান, অন্য দোকানদারে মালিক বসে রয়েছে, কর্মচারী কিছু আছে, এমন চাপাবাজ, হ্যাঁ, যাওয়ার পরে আপনাকে একটা কথা বলবে যে এইটা যে আপনাকে মানাবে, সাংঘাতিক মানাবে আপনাকে। হ্যাঁ, তারপরে এইটা অনেক এমন ওয়াজ করবে। আমি বিভিন্ন জায়গায় বলে যে বাবারে হয়েছে তুমি এত ওয়াজ করো না, ওয়াজ তো আমরাও করি। হ্যাঁ, ওয়াজ করলে সত্য ওয়াজ করবা, মিথ্যা ওয়াজ করো না। শেষমেশ মালিক তো এখানে বসে রয়েছে চুপ করে, যখন 300 টাকার জিনিস 3300 টাকা বিক্রি করে দিছে, হ্যাঁ খুব খুশি। হ্যাঁ, এইগুলো জুয়ার সামিল। লাভের একটা সীমা থাকতে হবে, সীমার বাইরে যদি লাভ করা হয় তাহলে সেটা জুয়ার সামিল। এই প্রসঙ্গ নয় আজকে নাই টানলাম। কিন্তু এই যে মিথ্যা বলে যে আপনি খুশি হলেন, মিথ্যা বলে যে বিক্রি করলেন, মনে করলেন অনেক বিক্রি করেছেন, তার মানে ব্যবসা করে আপনার যে বরকত হইতো পুরাটাই আপনি নষ্ট করে দিলেন।
আপনার এই টাকা দেওয়ার কোনো কাজে লাগবে না। এই হঠাৎ করে দেখবেন একদিন দোকানে আগুন লেগে গেছে, হঠাৎ করে দেখবেন ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অথবা দেখবেন আপনার মেয়ে আরেকটার সাথে চলে গেছে, অথবা দেখবেন আপনার ওয়াইফ আপনার সাথে খেয়ানত করে ফেলছে, অথবা দেখবেন আপনি নিজেই চরিত্রহীন কাজ করছেন, অথবা দেখবেন ব্যবসার কাজে ওই অমুক দেশে গেছেন, অমুক দেশে গেছেন, বিভিন্ন জায়গায় গিয়ে সেখান থেকে পাপের বোঝা নিয়ে আসবেন। হ্যাঁ, ওই যে উল্টাপাল্টা করেছেন, এটার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বরকতটা নষ্ট করে দিবেন। ওয়া ইন কাতামা ওয়া কাযাবা মুহিকাত বারাকাতু বাইহিমা, সত্য বললে বরকত হয়, আর যদি মিথ্যা বলে তাইলে মুহিকাত বারাকাতু বাইহিমা, তাদের ব্যবসার যে বরকত সেটা পুরোটাই নষ্ট করে দেওয়া হয়। 4 নাম্বার, আল কাযিবু ইউযিল মালাইকা, মিথ্যা কথা বললে ফেরেশতারা খুব কষ্ট পায়। আমাদের সাথে ফেরেশতারা আছে। ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন, ইযা কাযাবাল আবদু তাবাআদাল মালাকু আনহু মাইলান মিন নাতানি মা জাআ বিহি, রাওয়াহুল মুনজিরি। ইসনাদুহু হাসান আও সহিহ, হাদিস সহিহ হাদিস। যখন মানুষ মিথ্যা কথা বলে তখন মিথ্যা থেকে একটা দুর্গন্ধ ছুটে, এই দুর্গন্ধটা ফেরেশতারা সহ্য করতে পারে না, তখন দূরে সরে যায়, তখন দূরে সরে যায়। এখন একজন বলবে যে খুব ভালো হয়েছে, ফেরেশতা দূরে সরে গেলে আমার এটা লিখতে পারবে না। দূরে সরে যায় কোন ফেরেশতা? যে রহমত আপনার সওয়াব আপনার কল্যাণ লিখতো সেটা চলে যায়, আর যেটা আপনার আযাব লিখবে, যেটা আপনার শাস্তি দিবে, সেটা তো আছেই। রহমত থেকে বঞ্চিত হলেন, অকল্যাণ আপনার ঠিকই থাকবে। মিথ্যার অপকারিতা বলছি যাতে মিথ্যা আমরা না বলি। আল কাযিবু সাবাবুন লি বুগদিন নাস ওয়া সাবাবুন লি সুকুতিল কাযিবি মিন আ'য়ুনিন নাস ওয়া দায়াউ হাইবাতিহি বাইনাহুম। মিথ্যা বললে এটা মানুষ তার প্রতি একটা, মানুষের তার প্রতি একটা ক্রোধ জন্মায়, মানুষের চোখে সে খুব হেয় প্রতিপন্ন হয় এবং তার যে অবস্থান সে অবস্থান আর ঠিক থাকে না। মিথ্যাবাদী, এই লোকটা মিথ্যা কথা বলে, হ্যাঁ এটা। এরপরে আল কাযিবু ইউহরিমু সাহিবাহু হিদায়াত আল্লাহ তাআলা, কেউ যদি মিথ্যা কথা বলে তাহলে সে আল্লাহর হেদায়েত থেকে বঞ্চিত হয়, আল্লাহর হেদায়েত থেকে। ইন্নাল্লাহ লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব, যে নাকি মিথ্যাবাদী আল্লাহ তাকে হেদায়েত করেন না। আচ্ছা, আপনারা নাম্বার গণনা করেন। এরপরের পয়েন্ট যেটি সেটা হলো মিথ্যা মানুষের জন্য লানত নিয়ে আসে, মানুষের জন্য লানত নিয়ে আসে। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বললেন যে তাআলাউ নাদউ আবনানা ওয়া আবনাকুম ওয়া নিসানা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা নাবতাহিল ফানাজআল লা'নাতাল্লাহি আলাল কাযিবিন। যারা কাযিবিন, কাযিব মানে মিথ্যাবাদী, এর প্লুরাল হলো কাযিবিন। কাযিবিনদের উপর আল্লাহর লানত, লানত মানে রহমত থেকে দূরে সরিয়ে দেওয়া। সেজন্য বলছি ভাই, মিথ্যা বলবে সুর, মিথ্যা বলবে নিকৃষ্ট শ্রেণীর মানুষ। আমি শিক্ষিত মানুষ, আমি কোয়ালিফাইড মানুষ, হ্যাঁ, আমি স্বাধীন মানুষ, আমি কালচার্ড মানুষ, আমি ভদ্র মানুষ, I am gentleman. আমি কি মিথ্যা কথা বলতে পারি? আমি সরকারি চাকরি করি, ইন্টারভিউ দিয়ে চাকরিতে এসেছি, আমি মিথ্যা কথা বলতে পারি? আমি রাষ্ট্রের কর্ণধার, আমি দায়িত্বশীল, আমি কি মিথ্যা কথা বলতে পারি? এটা হইতে পারে না। আসুন, প্রত্যয় এটা হবে। ভাইজান, যার পিছুই চলেন, যারাই ধরেন, কেউ কিন্তু আপনার কবরে যাবে না। আপনাকে একাই আপনার কবরে আপনার জিজ্ঞাসাবাদ ফেস করতে হবে, আপনাকে একাই। অতএব খামাখা আরেকজনের সাপোর্ট করতে গিয়ে, আরেকজনের পিছনে চলতে গিয়ে পাপের বোঝা আমি আমার মাথায় নেব, সেটা যেন না হয়। অতএব আপনার নেতা, আপনার নেত্রী, আপনি যার পিছনে চলেন, তাদের পাপের বাঘ আপনার নেওয়ার কোনো দরকার নাই। সবচেয়ে কপাল পোড়া, এই জন্য আমি সমসাময়িক প্রেক্ষাপটে আরো বলছি, সবচেয়ে কপাল পোড়া, একেবারে জঘন্য ভাগ্যওয়ালা ওই ব্যক্তি যে নিজে পাপ করলো না, হ্যাঁ, কিন্তু তারপরেও নিজে পাপ, নিজে অন্যায় কিছু করলো না ডাইরেক্ট, কিন্তু অল্প একটু সমর্থনের কারণে সে পুরা পাপের ভাগটা নিজে নিয়ে নেবে। কি কপাল পোড়া! হ্যাঁ, ধরেন একজন মানুষ খুন করছে, একজন চুরি করছে, একজন গুম করছে, একজন চরম অন্যায় করছে। আপনি সেটা করছেন? করেন নাই। আমি সেটা করছি? করেন নাই। আপনি কি করলেন? অন্ধের মতো তারকেই সমর্থন দিতে হবে, তার পিছনেই থাকতে হবে। সমর্থন যদি দিতে হয় তাহলে হকের সমর্থন দিবেন। সমর্থন যদি দিতে হয় তাহলে যেটা ভালো সেটাকে সমর্থন করতে হবে। এই যে অন্যায় সমর্থন করলেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সম দহে। অন্যায় করা আর অন্যায় মেনে নেওয়া একই কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করেন। অতএব যারা মিথ্যাবাদী তাদের উপর আল্লাহর লানত, মিথ্যা আল্লাহর লানত নিয়ে আসে। অতএব জাতিগতভাবে আমরা মিথ্যাবাদী হইতে চাই না। এই জন্য যদি এরকম কোনো মিথ্যা থাকে যেটা আপনি জানেন এটা মিথ্যা, আপনার দায়িত্ব স্পষ্ট করে দেওয়া যে এটা মিথ্যা, মিথ্যা মিথ্যাই, মিথ্যা মিথ্যাই, সত্যি। কুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক এসেছে, ওয়াজাহাকাল বাতিল, বাতিল মানে মিথ্যা, হ্যাঁ, আর মিথ্যা চলে গিয়েছে। ইন্নাল বাতিলা কানা জাহুকা, মিথ্যা থাকার নয়, মিথ্যা চিরদিনই মিথ্যা। আর আমার মানহাজকে আমি কি করব? ক্বালা ফাল হাক্কু ওয়াল হাক্কা আকুল, আমি হকটাই বলবো, সত্যটাই বলবো। আল্লাহ আমাদেরকে তৌফিক এনায়েত করেন। আমি মিথ্যার অপকারিতা বর্ণনা করছিলাম, খালি যদি এই অপকারিতা বর্ণনা করতে থাকি যেই দ্বারায় হালকা বিশ্লেষণে অথবা কোনোটা শুধু পয়েন্ট বলে যাচ্ছে, বিশ্বাস করেন দুইটা জমা যাবে, আর অন্যান্য পয়েন্ট আছে সেগুলি বাদ দিয়ে সংক্ষিপ্ত করছি। আচ্ছা, মিথ্যা মানুষকে কি করে? আল কাযিবু ইউসিলু সাহিবাহু ইলা আল ফুজুর, মিথ্যা মানুষকে পাপের পথ দেখায় আর পাপ মানুষকে জাহান্নামে নিয়ে যায়। হাদিস আগেই শুরুতে বলেছি। এরপরের পয়েন্ট যেটি খুব সম্ভবত 10 নম্বর, ইন্নাল্লাহা লা ইউকাল্লিমুল কাযিব ওয়া লা ইয়ানজুরু ইলাইহি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মিথ্যাবাদী তার সাথে কথা বলবেন না, তার দিকে কিয়ামতের দিন তাকাবেন না। সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম। এই হাদিসটা হলো দলিল। মিথ্যার আর যেই অপকারিতা তার মধ্যে একটা হলো আল কাযিবু খাসলাতুন রাযিলা, এটা একটা নিন্দনীয় স্বভাব, নিন্দনীয় খুবই নিকৃষ্ট একটা স্বভাব। কি? মিথ্যাবাদী, মিথ্যা কথা বলে। এই নিকৃষ্ট স্বভাব কোনো মুমিনের হইতে পারে না। এরপরে এটা নাম্বার 11। নাম্বার 12, আল কাযিবু কাবীরাতুন মিনাল কাবায়ের, মিথ্যা কথা একটা বড় কবিরা গুনাহ, ধ্বংসাত্মক কবিরা গুনাহ। শুধু কবিরা গুনাহ না, ধ্বংসাত্মক কবিরা গুনাহ। ধ্বংসাত্মক কবিরা গুনাহ কয়টা? 7টা। কবিরা গুনাহ শত শত, এর মধ্যে যেগুলি একদম মুহলিক, ধ্বংস করে, মুবিকাত, এটা হলো 7টা। ইজতানিবু আনিস সাবঈল মুবিকাত, ধ্বংসকারী 7টা জঘন্য পাপ থেকে তোমরা নিজেদেরকে রক্ষা করবে। তার মধ্যে একটা হলো মিথ্যা বলা, একটা মিথ্যা বলা। আচ্ছা, এরপরের পয়েন্ট আল কাযিবু উম্মুল ফুজুর, সকল গুনাহের মা হলো মিথ্যা। 14 নম্বর আল কাযিবু খিসলাতুন মিন খিসালিল মুনাফিকিন, মিথ্যা বলা হলো মুনাফিকের বৈশিষ্ট্য, মুনাফিকের বৈশিষ্ট্য। আপনি কি মুনাফিক না মুসলিম নাকি মুমিন? কত বড় শান মান আমাদের, মুমিন হইলেই সফল কাম। কদ আফলাহাল মুমিনুন, মুমিন হয়ে যদি এমন হয়, মুমিন তার সব এক মানেন না, প্লিজ, মুমিন সব এক মানেন না। মুমিন মানেই যে একদম গুনাহমুক্ত থাকবে। কে গুনাহমুক্ত থাকে? আমরা গুনাহমুক্ত কেউই না।
হ্যাঁ, কেউ যদি মনে কিছু আছে এরকম, আমি কি করছি, কিছু করে না, এটা হলো সবচেয়ে বড় জঘন্য বদমাইশ। হ্যাঁ, যারা এরকম হুঙ্কার দেয় আল্লাহর সামনে, আমি কি করছি, এরকম কিছু বেয়াদব শ্রেণীর আছে। হ্যাঁ, যাই হোক, আল্লাহ আমাদেরকে মাফ করুক। দুনিয়ার যত বড় আলেম মুত্তাকি পরহেজগার ছিলেন, তারা তত বেশি কান্নাকাটি করেছেন আর তত বেশি ভয় পেয়েছেন। আল্লাহ না জানি ধরে ফেলে, না জানি ধরে ফেলে। অতএব আমরা মসজিদে যারা আসছি, এই সমাজে যত ভালো মানুষ আছে, হ্যাঁ, এই ভালো মানুষগুলি মসজিদে আসে, যারা খারাপ তারা মসজিদে আসে না। এরপরে দেখবেন যারা খারাপ তারা এগুলি স্বীকার করে না। মসজিদে যারা আসছে তারাই দেখবেন কান্নাকাটি করতেছে, আবার এ করতেছে, অন্যরা হাসে, কত অপরাধ জানি করছে, দেখ কেমনে কান্দে। আল্লাহ মাফ করুন। তা আমরাই ভালো মানুষ মসজিদের, কিন্তু আমরা যে ভালো এটার আরেকটা প্রমাণ, আমরা নিজেদেরকে গুনাহগার মনে করি। নিজেদেরকে আল্লাহ আমাদেরকে গুনাহমুক্ত থাকার জন্য সৃষ্টি করেন নাই, এটা বহুবার আমি বলেছি। উম্মতে মুহাম্মাদের মুমিনদের মধ্যে থেকে যারা গুনাহগার, যদি দেখা গেল যে ইহসান ভিত্তিক ফয়সালাও পেলেন না, ইনসাফ ভিত্তিক ফয়সালা মুক্ত পেলেন না, অথবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতে মানে জাহান্নাম থেকে, জাহান্নামে যাওয়া থেকে মানে রক্ষা পেলেন না, জাহান্নামে চলেই গেল, যদি জাহান্নামে যায়ও।